আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আলোচনা করব সাত নং প্রশ্ন চার দশমিক এক আশি পেজের লগ সূচক। তো এখানে দেখো আমরা প্রথমে বরাবর টান আছে, টানটা দেব, টু আছে টু, এখানে সর্বোচ্চ ফোর, এখানে সর্বোচ্চ হচ্ছে ওয়ান, এখানে n plus two, n plus four, n plus one, n plus two. আমরা সর্বনিম্ন আকারে ভেঙে নেব এটাকে। Two power n plus one minus four আছে four, two power n plus one, তাহলে এন প্লাস ওয়ান হলো, তাহলে এখানে চার আছে, তাহলে এখানে আমাদের আরও একটা তিন লিখতে হবে, কারণ চারকে ভাঙালে তিন আর একে চার। আবার দেখো two power n plus one, তাহলে আমাদের two power n plus one হলো, তাহলে এখানে টু আছে, তাহলে আরও একটা যোগ করতে হবে এক, তাহলে এক, তাহলে এক আর একে দুই ভাগ দুই। তাহলে শুধু আমরা কি করলাম, চারকে ভেঙে নিলাম, ওয়ান প্লাস থ্রি সমান ফোর, আর নিচে টু ছিল, one plus one plus two. তো এখন দেখো আমরা কি করতে পারি, two power n plus one, এটা পাওয়ার আলাদা করে দিলাম। এখন যদি গুণ থাকে তাহলে গুণের বেলায় গুণ থাকলে যোগ হয়, তাহলে যোগ যদি থাকে তাহলে গুণ হয়, এটা হচ্ছে লগের সূত্রের নিয়ম। তাহলে ভাগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে ভাগ হয়, এটা লগের সূত্র, লগের সূত্র। তাহলে এটা গুণ আছে, তাহলে টু পাওয়ার আমরা থ্রি দিতে পারি আলাদা করে, তাহলে প্লাস আছে এখানে গুণ হয়ে গেল, minus four into two power n plus one. এখন two power n plus one এটাকে আমরা আলাদা করে দিলাম, এই যে এখানে যে প্লাস আছে, প্লাস থাকলে ইন্টু, তাহলে আমরা কি করলাম এটাকে আলাদা করে দিলাম, এটাকেও আমরা আলাদা করে ব্র্যাকেট দিলাম, এখানে ব্র্যাকেট দিলাম। তো টুর উপরে ওয়ান আছে, টুর উপরে দেবো আমরা ওয়ান, এখানে ইন্টু দিলাম। তাহলে ইন্টুটা কেন হলো, এখানে ইন্টুগুলো কেন হলো, কারণ এখানে প্লাস থাকলে প্লাস থাকলে ইন্টু হয়। তো এখন ভাগ ফোর, টু আছে, এখন আমরা কি করব, টান দেব, two power n, two power n, two power n, তাহলে একটা আমরা টু পাওয়ার এন যদি আমরা এখানে হচ্ছে কি করি কমন নেই, two power n plus one common যদি নেই আমরা উপরে two power n plus one, তাহলে উপরে কি থাকবে two power three minus four, sorry এখানে ফার্স্ট ব্র্যাকেট দিলেই হবে, two power n plus one, two power n plus one, দুটোর মধ্যে একটা কমন, তাহলে two power three minus four, এই যে ফোর, নিচেও আছে কত two power n plus one, এখানে টুর উপর পাওয়ার ওয়ান দিলে টুই হয়, ভাগ টু আছে টু। এখন এটা আর এটা একই রকম কেটে যায়, দুটো এক সংখ্যা কেটে দিলাম আমরা, তাহলে টুর উপর পাওয়ার, তাহলে প্রথমে কি করে এটা আর এটার মধ্যে একটা কমন, কমন নিলে টু পাওয়ার থ্রি মাইনাস এই ফোর আছে এই ফোর, এখানে যা ছিল তাই, টুর উপর ওয়ান দিলে ওয়ান, টু আছে টু, তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, দুইয়ের উপর পাওয়ার তিন আছে, তাহলে এইট মাইনাস এই ফোর আছে ফোর, তাহলে দুই ভাগ দুই সমান আমরা জানি যে এক, তাহলে একের কোনো ভ্যালু নাই, তাহলে আমরা চার থেকে আট থেকে চার বাদ দিলে অ্যান্সার হবে চার, এটাই আমাদের অ্যান্সার।